আস্তে ঠাকুর, আপনি বেশি তাড়াহুড়ো করেন না। বলছি সবার খুলে অভ্যেস আছে। সবসময় বক্স ওপেন করতে চাই শুধু। এটা কি আমার তোশিবা?
এটা হচ্ছে কার্বন, X1 carbon.
ও এক্সেল কার্বনের।
ভাই লুক দেখছেন ভাই,
কি আছে?
আচ্ছা, বাজে ধরছে।
কার কথা হয়?
এটাতে হচ্ছে লেনোভো।
ডেল HP কেন গেল হলে লেনোভো। আচ্ছা ঠিক আছে।
ভাই লুকটা দেখেন ভাই, একদম চকচক করতেছে ভাই লেনোভো,
লেনোভো কোন মডেলটা?
আচ্ছা ওইটা কি ভাই ভিতরে ওইটা কি? এইটা, হ্যাঁ এটা বের করেন।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তো আজকে আমাদের প্রায় 170 পিসের মতো laptop ঢুকছে। আসলে কোন কার্টুন আছে কোনটা আছে আসলে এটা বলার উপায় নাই।
আপনার যখন মাল আসবে তখন মাল খুলতে 1 2 3 4 5 6 7 8 জন মিনিমাম লাগবে।
একদম স্লিম ফিগার, একদম ক্যাটরিনা কাইফ ফেল। আমাদের এখানে আজকে 8 কার্টুন মাল আসছে।
ও ওই যে পিছনে ওইগুলা, ওইখানে 3 কার্টুন।
হ্যাঁ ওখানেও আছে, ওখানে 3 কার্টুন, হ্যাঁ আরো 2 কার্টুন, আরো 2 কার্টুন আছে ভিতরে।
ও আচ্ছা, এখানে 3 কার্টুন খুলতেছেন অলরেডি। ভিতরে দেখি
তো এটা হচ্ছে আপনার ডেল 3190।
একটা দুইটা খোলা হয়েছে, এবার আরেকটা তিনটাতে হাত দিছে ভাই।
ভাই কিছু বাইরে আরো দুইটা আছে।
বক্সের মধ্যে কিন্তু অরিজিনাল চার্জারটাও এইভাবে থাকবে প্রত্যেকটা laptop এর সাথে। ও নাইস তো ভাই।
ওরে ভাই লুক, এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস।
হ্যাঁ আজকে laptop এ দেখি কি হয়েছে, অবস্থাটা কি পুরো শোরুমে।
আমার মনে হয় না যে এর আগে এই laptop মানে কারো শপে কেউ আনছে এটা।
আচ্ছা এই মুহূর্তে আসি হচ্ছে LapTech-এ। আপনারা তো অনেকেই আমাকে কমেন্ট করছেন যে ভাই সাগর ভাই হোলসেল করে কিনা। আসলে হোলসেল করে, তবে হোলসেল কেন করে বা কিসের জন্য করে বা হচ্ছে হোলসেল করার জন্য কি কি লাগে সেটার একটা বড় উদাহরণ হচ্ছে আপনার যখন মাল আসবে তখন মাল খুলতে 1 2 3 4 5 6 7 8 জন মিনিমাম লাগবে মাল খুলতে। ভাই কয় বক্স মাল আসছে একটু যদি আমাকে বলতেন।
আগে জিনিসটা দেখেন ভাই, এটা কি
এটা কি
টাট্টু গুড়া, টাট্টু গুড়া ভাই, জিনিসটাকে দেখেন ভাই কি এটা দেখছেন।
পুরো করা তো জিনিস, আসলে করা জিনিস। তোশিবা নাকি? ও নাইস তো ভাই, আপনার তো এখন মুখে দই লেগে গেছে ভাই, এত সুন্দর জিনিস আসছে। আচ্ছা যাই হোক, এখন কি কি মাল আসছে ভাই একটু বলেন তো আমাদেরকে।
তো এটা একটু বলে দিই, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের, এটা হচ্ছে Core i7 দিয়ে, Core i7 এর 7 জেনের laptop.
হুম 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 হুম
এটা 8 GB RAM দেওয়া আছে, 4 GB graphics, 256 GB SSD, M.2, একদম স্লিম ফিগার, একদম ক্যাটরিনা কাইফ ফেল।
হুম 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 আচ্ছা ক্যাটরিনা কাইফ। আচ্ছা যাই হোক, এখন ঘটনা হচ্ছে আপনি এই যে প্রোডাক্টগুলো আসছে, কত বক্স প্রোডাক্ট আসছে এই মাত্র?
আমাদের এখানে আজকে 8 কার্টুন মাল আসছে।
ও ওই যে পিছনে ওইগুলা, ওইখানে 3 কার্টুন।
হ্যাঁ ওখানেও আছে, ওখানে 3 কার্টুন, হ্যাঁ আরো 2 কার্টুন, আরো 2 কার্টুন আছে ভিতরে।
ও আচ্ছা, এখানে 3 কার্টুন খুলতেছেন অলরেডি। আচ্ছা আচ্ছা, সো সেক্ষেত্রে 8 কার্টুন মাল আসছে।
আমাদের আজকে মনে হয় 130 পিসের মতো মাল আসছে।
আচ্ছা ঠিক আছে। সো সবাই কিন্তু পরিশ্রম করতেছে, আমি এখানে কিন্তু হুদাই হুদাই বসে আছি মোটামুটি আধা ঘন্টা ধরে। ভাই বলতেছে ভাই প্রোডাক্টগুলো খুলে নেই তারপর আর দেখাই, কিন্তু আমার তর্স হচ্ছে না, এই জন্য আর কি সরাসরি ভিডিওতে চলে গেলাম যে ভাইয়েরা আসলে কি কাজ করছে। আর একটা মানে হোলসেলারের জন্য হইতে কি কি মানে তার ক্রাইটেরিয়া লাগে সেটা কিন্তু আপনাকে দেখাই দিলাম যে ভাই আসলেই কত কত বক্স মাল আসে, এবং নতুন মাল যখন আসে তখন কিন্তু শপে কিন্তু প্রচুর মাল থাকে। এখন ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু এই মুহূর্তে অনেকগুলো স্টক দেখে একটা মাল নিতে পারবেন। হ্যাঁ বলেন।
আজকে থাকবে, আজকে আমরা দেখাবো একবারে ধামাকা অফারে 9 জেনের laptop, ডেলের 3190 পেন্টিয়াম দিয়ে 9 জেনের laptop, 4 GB 8 GB দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম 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 হ্যাঁ,
এই ভেরিয়েন্টটা প্রায় 70 পিসের মতো আসছে, কোনো সমস্যা নেই। laptop মানে যে কোনো ধরনের মানে laptop এর 20 থেকে 25 পিস মিনিমাম থাকবে আমাদের কাছে কোয়ান্টিটি মিনিমাম।
25 পিস মিনিমাম। আচ্ছা, যেটা বললাম ভাই হোলসেল আপনি করেন, যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে তাদের জন্য একটু সুযোগ সুবিধা করে দিয়েন।
হ্যাঁ অবশ্যই করি। না, আমাদের কাছে তো আপনারা মোটামুটি ঢাকার বাইরে থেকে অনেকেই নিয়ে যায়।
হ্যাঁ
ধরেন যে অলওয়েজ আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দেয়, অলওয়েজ আমরা ল্যাপটপগুলোর প্রাইস তাদের দিয়ে দিই।
হুম হুম
ঠিক আছে, যখন যে পিস লাগে আমাদের কাছে ফোনে ফোনে অর্ডার দিয়ে নিয়ে যায়।
ওকে ঠিক আছে। এখন তাহলে প্রোডাক্টগুলো গোছাক, তারপরে আমি আবার ভিডিও শুরু করব।
তো এটাকে বলে দেই, এটা আজকে দিব ধামাকা অফারে ডেলের 3190 পেন্টিয়ামের 9 জেনের laptop, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics দিয়ে ডেলের এই ব্র্যান্ডের laptop 2 in 1 touch দিয়ে 17,900 টাকায় একদম ধামাকা অফারের laptop.
জি বলেন। হুম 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 হ্যাঁ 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 হুম আজকে অলরেডি তাহিদ ভাই, এই যে তাহিদ ভাই কিন্তু অলরেডি হাত দেখি হাতটা দেখি, অলরেডি তাহিদ হাত কেটে ফেলছে কার্টুন বক্স খুলতে। সো তুমি একটু আস্তে ধীরে খুলো। এরপর কি সব, এরপর কি, এরপর
ভাই বলতে দেন না
এরপর দেখাই দিই এরপর কি আছে।
কি আইছে এটা?
আচ্ছা একটু ভিতরে দেখি,
তো এটা হচ্ছে আপনার ডেলের 3190।
আচ্ছা ঠিক আছে
দেখি দুইটা একসাথে।
তো এটা হচ্ছে আপনার ডেলের 3190।
ভাই, আগুন laptop আগুন
এটা হচ্ছে আপনার পেন্টিয়াম দিয়ে, পেন্টিয়ামের 9 জেনের laptop.
হুম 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 আচ্ছা হুম আচ্ছা
এটাতে 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। আজকে থাকবে একদম ধামাকা অফারে ডেলের 3190 laptop, প্রাইস মাত্র 13,990 টাকা, 90 টাকায় ডেলের 9 জেনের laptop.
হুম 13,990। ঠিক আছে ওকে।
এটার মধ্যে
আচ্ছা
তো এটার মধ্যে আসছে ডেলের 3190টা।
আচ্ছা, এবার আরেকটা জিনিস বের করতেছে ভাই, আস্তে ভাই আস্তে, মানে একদম পুরো র জিনিস আপনাদেরকে দেখাচ্ছে।
এটা মনে আমরা একবার দেখিয়ে দিছি। তো এটা
আচ্ছা কি হচ্ছে দেখেন, এই যে আরেকটা কার্টুন খোলা হচ্ছে,
আমাদের কাছে,
ভাই অভাব নাই, অভাব নাই, খালি কার্টুন আর কার্টুন
একটা একটা দুইটা খোলা হয়েছে, এবার আরেকটা তিনটাতে হাত দিছে ভাই।
ভাই। কিছু ভিতর বাইরে আরো দুইটা আছে
আচ্ছা
তো এটা হচ্ছে ডেলের 3190।
হুম
এটা হচ্ছে পেন্টিয়াম দিয়ে, পেন্টিয়ামের 9 জেনের laptop.
হুম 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 আচ্ছা হুম হ্যাঁ
এটাতে 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, একদম ফুলি ফ্রেশ কন্ডিশন laptop.
হুম
আজকে থাকবে ধামাকা অফারে 8 জিবি দিয়ে 3190 মাত্র 13,990 টাকা, একদম যারা আজকে যারা ঢুকছে।
হ্যাঁ আচ্ছা, একবার নতুন মাল যেটা। আচ্ছা আচ্ছা ওকে। এরপর এটা কি, এটার ভিতরে কি
ভাই, এটা দেখেন ভাই, দেখেন তো কি আছে দেখি
তো
বের কই ইন্ডিয়াতে কাট।
ভাই। আজকে কিন্তু প্রত্যেকটা বক্সে কিন্তু ভাই সারপ্রাইজ ভাই, কি আছে আমরাও জানি না, দেখতেছি কি অবস্থা।
হ্যাঁ এক্স্যাক্টলি, আমিও জানি না, ভিউয়ার্সও জানে না, এখন সবাইকে জানাবো আর কি।
হ্যাঁ
আজকে দেখা যাচ্ছে শুধু 3190 ভাই, মানে এত মাল ঢুকছে আজকে এই মালটাই, যে এটা একটা দেখিয়ে দিলাম আজকে শুধু এই মালটাই,
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এটা আবার আচ্ছা আচ্ছা
ভাই, এই যে অরিজিনাল চার্জারও কিন্তু আছে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে, দেখেন এই অরিজিনাল চার্জার 100%।
এই যে 3190।
আচ্ছা, এই যে এক মিনিট, এই যে বক্সের মধ্যে কিন্তু অরিজিনাল চার্জারটাও এইভাবে থাকবে প্রত্যেকটা laptop এর সাথে, ঠিক আছে।
মানে আজকে আমাদের কিন্তু হিউজ হিউজ কোয়ান্টিটির মাল ঢুকছে 3190টা, এই যে মানে যেটাই হাত দিই সেটা শুধু 3190।
হুম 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 আচ্ছা ভাই একটু আস্তে গাইডেন, হাত পাত কেটে ফেলেন না কেউ, ঠিক আছে। এটার মধ্যে কি,
এটার মধ্যে না না, এটার মধ্যে মনে হয় এইচপি laptop ঢুকছে এটাতে।
এটা কি 3190 নাকি? দেখি। আচ্ছা এটা আরেকটা জিনিস আবার দেখি।
ও নাইস তো ভাই, কিউট।
ওরে ভাই লুক, এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের মধ্যে, এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে আপনার 820 G3।
হ্যাঁ, এইচপি এলিট বুক সিরিজ, আস্তে একটু আস্তে।
হ্যাঁ, 820 G3।
820 G3 না? হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে, কোর i5 এর 8 জেন 6 জেনের laptop.
হুম হুম
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম,
প্রাইস থাকবে এই দেখেন, মানে ল্যাপটপের সাথে যে স্ক্রুগুলো থাকে একদম এগুলো এখনো লাগানো আছে, দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা খোলা হয় নাই, ঠিক আছে।
খোলা হয় না এখনো।
এটার প্রাইস কত পড়বে?
এটা থাকবে মাত্র 19,990 টাকায় G3,
19,990, 19,990 G3। ভাই চারজন মিলে একটা বক্স ভাই, দেখেন তো এর মধ্যে কি আছে।
G3 থাকবে।
ফার্স্ট একটু হাত দিই আমরা। হ্যাঁ ঠিক আছে, এই আসতে সব আসে। দেখি ভাই, একটা ইন্ডিকেটর দেন তো তাহিদ ভাই, একটা ইন্ডিকেটর দেন তো বাইরে। ভাই একটু আস্তে খুলেন হাত, তাহিদ ভাই তো হাত কেটে ফেলছে একটু আগে। এটার মধ্যে মনে হয় এইচপির কি laptop নাকি ভাই?
দেখতে হবে ভাই কি যা আছে, না দেখে তো আসলে বলা সম্ভব না।
দেখা যাক কি আছে।
দেখি আগে কি আছে এটার মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা, ডেল ডেল না এইচপি?
হ্যাঁ এইচপি আছে ভাই, এইচপি। দেখি ভাই কি আছে, কার কথা হয়
আচ্ছা, বাজে ধরছে।
এটাতে হচ্ছে লেনোভো।
ভাই?
ডেল লেনোভো, ডেল এইচপি কেন গেল হলো লেনোভো। আচ্ছা ঠিক আছে,
ভাই লুকটা দেখেন ভাই, একদম চকচক করতে চাই লেনোভো।
লেনোভো কোন মডেলটা
আর এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এটা হচ্ছে T470।
T470। আচ্ছা,
T470 হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 এর 6 জেনের laptop.
হুম
এটা কিন্তু ভাই ডুয়েল ব্যাটারি অ্যাভেলেবল আছে, দুটো ব্যাটারি দেওয়া আছে।
হুম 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 হুম
তো Dell Lenovo ThinkPad T470 Core i5 দিয়ে 6 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 19,500 টাকা।
হুম, 19,500, 19,500।
19,500। আমাদের কিন্তু ভাই প্রতি ল্যাপটপে থাকবে এক মাসের ফুল রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস।
হ্যাঁ, আচ্ছা, আপনাদের শপটা কোথায়?
একদম ইজি লোকেশন মিরপুর 10, মিরপুর 10 নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech.
হুম, পর্বতা টাওয়ারের নিচতলায় laptop, ঠিক আছে।
LapTech.
এরপর এক কারণে কি ভাই সবই কি একই ধরনের laptop আসে?
না না, আসলে আমাদের তো দেখা যায় বিভিন্ন মডেলের laptop দেওয়া থাকে, তো কোনটায় কি থাকে সেটা না খুললে বোঝা যায় না।
হুম, আচ্ছা, আপনার আজকে একটু ভিডিওর বড় হইতে পারে ভাই, কিন্তু আজকে সব করা র জিনিস দেখাচ্ছি, মানে কোনো কাটসাট ভিডিও হচ্ছে না বা কোনো ধরনের ইয়া হচ্ছে না, একদম যেটা হচ্ছে সেটা একদম আপনাদের লাইভ দেখাচ্ছি। এটা কি বলেন?
তো এটা হচ্ছে G4 এইচপির মধ্যে, এইচপির এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে 840 G4।
হুম,
এটা হচ্ছে আপনার কোর i5 দিয়ে, কোর i5 এর 7 জেনের laptop.
আচ্ছা, কোর i5 এর 7 জেন।
মানে এখানে একটা স্টিকার মারা থাকে, তো যখন একটা স্পট পড়ে যায় একটা স্টিকার মারা থাকে এখানে।
হুম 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 হুম
তো 840 G4 Core i5 দিয়ে 7 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে এক মাসের রিপ্লেস, লাইফ টাইম সার্ভিস দিয়ে ল্যাপটপটার সাথে original charger, bag, mouse, mouse pad দিয়ে প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা।
হুম হুম হুম, আচ্ছা, দাম কমাই দিচ্ছেন
ঠিক আছে, আরো 500 কমাই দিলাম, 24,990 টাকা।
25,000, 24,990। আচ্ছা, অরিজিনাল চার্জার সহ করে, ঠিক আছে।
90 টাকা অবশ্যই।
তাহলে এটাতে কি
ভাই? এটাতে Lenovo ThinkPad T470 ভাই।
যেটা যেটা একটু দেখাইলাম। আচ্ছা আচ্ছা, আগের মডেল।
হ্যাঁ ভাই, আগের মডেলটাই।
এর পাশে কি এটাতে দেখেন তো ভাই, এটা বের করেন তো।
এটা আমার কাছে আমি দেখছি,
একটু বড় হইতে পারে ভিডিও, জাস্ট একটু দেখেন মনোযোগ সহকারে, যাতে করে আপনি মানে হচ্ছে লাইভ দেখছেন, যেটা দেখছেন সব লাইভ। এটা কি T470 নাকি অন্য কিছু? দেখেন তো ভাই,
এটাও তো মনে হয়
হইতে পারে T470, আমি জানি না ভাই। এটা খোলেন, হ্যাঁ আরেকটা খোলেন দেখি।
মাঝখান থেকে একটা উঠাবে। তো এটাও T470, কিন্তু এটা 7 জেনের laptop. হ্যাঁ, 7 জেন T470, আর ওটা হচ্ছে ছিল 6 জেন।
7 জেনের laptop. আচ্ছা ওইটা কত ছিল? ওইটা 6 জেন ছিল, এটা 7 জেন।
এটা হচ্ছে আপনার 7 জেন, এটা হচ্ছে কোর i5 দিয়ে 7 জেনের laptop.
এটা একটু ওপেন করেন ভাই, আপনি ওপেন করেন ভাই, ভাই এটা দেখা, এটা প্রাইসটা বলেন।
এই যে তো এটা তো Lenovo ThinkPad T470 Core i5 দিয়ে 7 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে ডুয়েল ব্যাটারি দিয়ে প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
এটা 22,500।
22,500।
আজকে laptop এ দেখি কি হয়েছে, অবস্থাটা কি পুরো শোরুমে। এটার মধ্যে কি আছে ভাই দেখি বের করেন, আস্তে ধীরে বের করেন। হ্যাঁ নাইস। এটা কি 70 70 নাকি অন্য?
না, এটাও T470, এটা একটা দেখানো আছে।
আচ্ছা এটা দেখানো হয়েছে অলরেডি, 70 আরেকটা চলে আসছে, মানে দেখেন হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট। আচ্ছা দেখেন, আচ্ছা আরেকটা দেখি নতুন নতুন। এই জন্য আসলে আপনাদের র ভিডিও একটু বড় হইতে পারে, কিন্তু যেটা দেখছেন একদম লাইভ দেখছেন আপনি। হ্যাঁ এটা কি 70 নাকি অন্য কিছু?
না, এটা হচ্ছে আপনার তোশিবা মেবি।
এটা তোশিবার, দেখি ওই যেটা দেখলাম আর কি ভাই।
ভাই দেখছেন ভাই
ও ভাই এটা আসলে একটা জোস প্রোডাক্ট, এত পাতলা ভাই, মানে পুরো হাত পাখার মতো জোস আসলে ভাই।
লোকটা দেখেন, এদিকে দেখেন,
মানে আপনি যে বলছেন না ক্যাটরিনা কাইফ, আসলে ক্যাটরিনা কাইফ এত স্লিম না, সুন্দর।
মানে আমার মনে হয় না যে এর আগে এই laptop মানে কারো শপে কেউ আনছে, এটা আমাদের মনে হয় এটা আমাদের ফার্স্ট এটা।
First time. আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের, তোশিবা হচ্ছে আপনার Core i7 দিয়ে, Core i7 এর 7 জেনের laptop, 8 GB RAM দেওয়া আছে, 4 GB graphics, 256 GB M.2 SSD দেওয়া আছে।
হুম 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 হ্যাঁ আচ্ছা
আর এটা কিন্তু laptop plus tab, 2 in 1 laptop, দুইটা মোড ইউজ করা যাবে। প্রাইস থাকে মাত্র 32,990 টাকায়, একদম স্লিম ফিগার ক্যাটরিনা কাইফ।
আচ্ছা ঠিক আছে, মানে একটু মজা করতেছি আর কি। মানে আসলে যে এটা যে দেখবে সেটার প্রেমে পড়ে যাবে সিরিয়াসলি ভাই।
মানে জাস্ট ডিসপ্লে দেখেন, একবার ডিসপ্লে লুকটা দেখেন, ডিসপ্লেটা মানে এত সুন্দর ডিসপ্লে।
সুন্দর সুন্দর, অনেক সুন্দর, মানে এটা আসলে কি বলবো, আর এত পাতলা laptop টা জোস লাগতেছে। আচ্ছা এরপর কি আর কোনো নতুন laptop বের হচ্ছে তাহিদ ভাই? এটা কি? হ্যাঁ ভাই দেখেন এটা একটু দেখি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে, এটা প্রোবুক সিরিজ, এটা হচ্ছে আপনার 430, এটা মনে হয় G3 430, এটা হচ্ছে Core i5 দিয়ে Core i5 এর 6 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, Core i5 দিয়ে ইন্টেল 6 জেনের laptop.
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রাইস দিব আজকে মাত্র 18,900, 18,900।
18,900। ঠিক আছে, এটা 18,900। এরপরে আপনি কোনটা বের করতে যাচ্ছেন দেখি, বক্স থেকে বের করি। আচ্ছা এটা কি লেনোভো নাকি ভাই?
লেনোভো
না, এটাও লেনোভো, এটা দেখানো হয়েছে T470টা।
এটা দেখানো হয়েছে T470। আচ্ছা ওকে, এরপর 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 আর কোনটা দেখি, এটা কি?
আচ্ছা, এটাও দেখানো হয়েছে মেবি, এটাও দেখানো হয়েছে।
এটাও দেখানো হয়েছে। এটা মানে
ভাই সবাইকে কিন্তু বলে দেন T470 কিন্তু অনেক স্টক চলে আসছে আপনাদের।
হাতি এক্স্যাক্টলি T470 অনেক বেশি চলে আসছে আসলে, সেটা দেখছি।
এক্স্যাক্টলি
তবে T470 একটা বিগ ডিসকাউন্ট হবে আজকে ইনশাল্লাহ, দেখা যাক।
না, ইনশাআল্লাহ অবশ্যই।
আচ্ছা এরপরে
তো আমাদের কাছে কিন্তু X1 carbon চলে আসছে আপনার জেন 8 এর।
হ্যাঁ আচ্ছা ভিতর থেকে কয়েকটা laptop দেখাই ভাই, ভিতর থেকে কয়েকটা laptop দেন আমাদেরকে।
তো এটা আমাদের কাছে স্টকে ছিল। এটা হচ্ছে আপনার এইচপির মধ্যে এলিট বুক সিরিজের, এটা হচ্ছে 845G7 দিয়ে ওপেন বক্সই বলা চলে ভাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের laptop.
এটা কি ওপেন বক্স নাকি ভাই? আসলে তো অনেক কন্ডিশনে সুন্দর আছে।
তো এটা হচ্ছে রাইজেন 7 প্রো, এইচপির 845G7 Ryzen 7 Pro দিয়ে।
হুম হুম
এটা কিন্তু 4750 সিরিজের laptop.
হুম
এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম
আর প্রাইস থাকবে মাত্র 42,990 টাকা।
ভাই, একটা খাসির কলিজা দেখান তো,
আচ্ছা এরপর তো তাহলে বলতেছে খাসির কলিজা, এটা আসলে
দেখান তো।
এটা হচ্ছে আপনার ডেলের 9420, এটা কোর i7 দিয়ে, এটা কোর i7 এর 11 জেনের laptop.
মানে আমার প্রিয় laptop একটা ডেলের। হুম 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 হুম
এতে 512 GB M.2 NVMe SSD দেওয়া আছে, আর 32 জিবি DDR5 এর 4200 বাসের র্যাম দেওয়া আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো বুঝতেই পারছেন ভাই, core i7 11 gen laptop plus দুটা মোড ইউজ করা যাবে।
দাম কত রাখবেন? কমাই দেন ভাই।
দাম এটা নম্বর 2K display, আবার 2K ডিসপ্লেতে প্রাইস থাকে মাত্র 72,500 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এগুলো তো অ্যাভেলেবেল থাকে।
এগুলো অ্যাভেলেবল আছে আমাদের
বক্সে কি আছে ভাই একটু বের করেন তো টান দিয়ে, আর দেখি কি আছে।
এই বক্সটা দেন ভাই,
আস্তে আস্তে হাত কেটে ফেলেন না ভাই। হ্যাঁ এটা কি? দুইটা না একটা laptop? দুইটা আছে।
দুইটা এখানে, একদম স্লিম ভাই।
আচ্ছা এটা কি T490 নাকি?
X1 carbon ভাই, X1 কার্বন, ওরে আল্লাহ, ডলবি সাউন্ড সিস্টেম ভাই,
ও X1 carbon. আচ্ছা ও ওরে না, নাইস নাইস, পুরো কড়া ভাই, নতুনের মতো আছে একদম, মানে যে দেখবে পুরো তার মন ভরে যাবে, এত সুন্দর laptop সিরিয়াসলি।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ভাই। আর এটা কিন্তু আপনার i5 এর 8 জেন, এটা কিন্তু আবার জেন 8, সব থেকে আপডেট সিরিজটা এটা হচ্ছে জেন 8 এর laptop.
হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
X1 carbon core i5 দিয়ে, কোর i5 এর 8 জেনের laptop জেন 8টা। আর এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
কত? হুম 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 কমাই দেন ভাই।
প্রাইস থাকবে মাত্র 40,500।
আচ্ছা আবার বক্সে বের করেন, আমরা বক্স থেকে laptop বেশি দেখবো। দেখি ভাই বক্সে একটা দেন তো, দেন তো একটা। হ্যাঁ দেন, এটা দেন।
এত ভার ভাই, এটার মধ্যে কি?
এটা ভার বেশি নাকি?
এ ভাই,
খোলা কাটা লাগবে তো ভাই, কাটেন আগে। হুম ওকে, আস্তে একটু আস্তে হয়।
সাবধানে ভাই।
তাওহিদ ভাই হাত কেটে ফেলছে একটু আগে। তো তাওহিদ ভাই বলছি আমি যে ভাই একটু আস্তে আস্তে করেন, কিন্তু সে দ্রুত করতে গিয়ে হাতটা কেটে ফেললো।
ভাই দ্রুত করতে গিয়ে হাত কেটে গেছে
মানে দেখি এটা সেম।
এটার মধ্যে 3190, সেম 3090।
ও আচ্ছা আচ্ছা, এরপর আরেকটা বক্স দেখি ভাই।
আমাদের আজকে এখানে আমাদের মোটামুটি 60টার মতো 3090 আছে, 2 in 1টা।
আচ্ছা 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 ভাই ওই তোশিবার নিচে দেখেন না, ওটা আবার ইয়ে হয়ে যাবে।
ভাই, কোন মডেল লাগবে?
হ্যাঁ হ্যাঁ, ও আরেকটা বক্স বের করেন তো ওইখান থেকে, নিচে নিচ থেকে আরেকটা বক্স বের করেন। ঠিক আছে, এইটা দেখি একটু। আস্তে ধীরে কাটেন, আস্তে ধীরে কাটেন ভাই, সমস্যা নেই, সময় নেই, ভিউয়ার্সরা সময় নেই দেখুক, কিন্তু আপনি আস্তে ধীরে করেন, তাড়াহুড়ো করার দরকার নাই।
এটা কি?
তো দেখা যাচ্ছে এটা তো, এটা মনে হচ্ছে এইচপি।
এইচপি। আচ্ছা আচ্ছা, এইচপি
এটা হচ্ছে আপনার এইচপির 840, এটা মনে হয় তো জি4টা।
জি4টা দেখি বের করেন দেখি। ও নাইস নাইস। কি
আপনার এটা হচ্ছে এইচপির এলিট বুকের হচ্ছে G3 840 G3, মানে একটা সময় সব থেকে কাঙ্ক্ষিত প্রোডাক্ট, মানে সব থেকে সেল প্রোডাক্ট হচ্ছে G3 840 G3, Core i5 দিয়ে 6 জেনের laptop.
G3? আচ্ছা,
এটা কিন্তু 14.1 ইঞ্চি, 14 ইঞ্চি ডিসপ্লে, আর 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস দেবো মাত্র 21,990 টাকা।
ভাই অবস্থাটা হইছে কি? আচ্ছা একটু ভাই এগুলো কেয়ারফুলি দেখো। আরেকটা বক্স বের করেন তো ভাই, দেখি এটা কি।
90, 90 দিয়ে অভাব নাই খালি।
আচ্ছা এটা কি? আচ্ছা এটা আরেকটা 3190।
090।
আচ্ছা ওইটা কি ভাই ভিতরে ওইটা কি? এইটা, হ্যাঁ এটা বের করেন দেখি, খোলা আছে নাকি? দাও ইন্ডিকেটর দেন ভাই একটু।
আর এটা ইন্ডিকেটরটা কই?
একটু একটু, হ্যাঁ ঠিক আছে, এটা একটু দেখি এটার ভিতরে কি আছে। খুব তাড়াহুড়ো করে দেখাচ্ছি, তারপর একটু সময় লাগতেছে, কিছু মনে করবেন না, কারণ যেহেতু একদম র ভিডিও আপনাদের দিচ্ছি আজকে।
হ্যাঁ, এটাও ভাই 318 T470।
9 T470, আচ্ছা T470। আচ্ছা ওইখানে আরেকটা 3190, এটা আরে ভাই এত 3190।
3190।
আচ্ছা আচ্ছা, পুরো বক্স বক্স 3190 3190, ঠিক আছে। আচ্ছা থিঙ্কপ্যাড একটা কালেকশন দেখলাম ভাই একটু আগে আমরা, T490, ওটা কই?
T490 আসলে দেখতে কোনটার মধ্যে
এখানে এই যেটা নিচে, এটা নিচে।
T490 কি এখানে আছে এই পাশে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা T470, T470, এই যে এইটা T470।
সমস্যা আমি এখান থেকে একটু দেখে দিই, পরে বের হলে আমি দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
T470। তো এটা হচ্ছে এইচপির মধ্যে আমাদের স্টকে যেগুলো অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে এইচপির এলিট বুকের, এটা 745 G5।
হুম হুম হুম
এটা হচ্ছে রাইজেন 5 দিয়ে, রাইজেন 5-এর 3300 সিরিজের laptop.
হুম
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 1 জিবি দেওয়া আছে dedicated graphics.
হুম
Total 5 GB dedicated graphics দিয়ে, 5 জিবি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে মাত্র 28,990 টাকা।
হুম, ঠিক আছে। এরপর
এরপর দেখেন ভাই, আগে laptop দেখেন ভাই, মানে কি দেখছেন একবার।
মানে পুরা করা একটা জিনিস, পুরো এক স্ক্র্যাচ নাই, কোনো ডেট নাই।
তো এটা হচ্ছে এইচপির এলিট বুক, এটা হচ্ছে 840 G6, 840 G6।
হ্যাঁ,
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 6 জেনের 8 জেনের laptop.
হুম
256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। 840 G6টা 14 ইঞ্চি ডিসপ্লেটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 29,990।
হুম হুম, 29,990, ঠিক আছে।
90 টাকা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমার দিয়ে দিলাম। হ্যাঁ, তো এরপর একটা ভাই 2 ইন 1টা দেখে দিই। হ্যাঁ, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপির এটা হচ্ছে 1040 G6টা।
এটা এইচপির মধ্যে মোটামুটি সব থেকে স্লিম laptop, মানে এইচপির মধ্যে সব থেকে স্লিম হচ্ছে 1040টা।
হুম হুম হুম
তো এটা হচ্ছে G6 আর 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যায়। এটা হচ্ছে কোর i5 দিয়ে 8 জেনের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম
প্রাইস থাকবে মাত্র 46,500 টাকা, 500 টাকা,
46,500 টাকা। ঠিক আছে ভাই, আমরা সব laptop কিন্তু দেখবো না, কয়টা laptop দেখবো, বেশি বড় হয়ে বড় করবো না ভিডিও, অনেক বড় হয়ে গেছে কিন্তু।
সমস্যা নেই। তো এরপর দেখাবো, এটা হচ্ছে G6, এটা হচ্ছে এইচপির মধ্যে এলিট বুকের এই 830 G6।
হুম হুম
এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5 এর 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকে মাত্র 27,990 টাকা, 90 G6।
হুম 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 27,990। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর আর কিছু মডেল দেখবো আমরা এই পাশে, এই পাশ থেকে।
এরপর ভাই এই পাশে নেই। তো এরপর এটা হচ্ছে আপনার 840 G6টা, এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7 দিয়ে 840 G6 core i7 দিয়ে 8 জেনের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 37,500 টাকা।
হুম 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 37,500। ঠিক আছে, এটা
তো আমাদের কাছে কিন্তু এইচপির মধ্যে এলিট বুকের 840 G6টা তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
হুম
তো এটা আবার আরেকটা ভেরিয়েন্ট, এটা হচ্ছে আপনার ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
হুম
তো এইচপির এলিট বুকের 8400 G6 core i5 দিয়ে 8 জেনের laptop, আর 256 GB SSD, 8 GB RAM, 4 GB আছে শেয়ার গ্রাফিক্স, আর 2 জিবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা,
প্রাইস থাকবে অনলি 36,500 500 টাকা।
36,500। আচ্ছা ভাই দেখতেছি আর একটা বক্স ওপেন করতেছে, ওইটাতে কি সেম laptop ই থাকে নাকি laptop?
না আসলে আমাদের laptop আজকে আমাদের প্রায় 170 পিসের মতো laptop ঢুকছে। আসলে কোন কার্টুন আছে কোনটা আছে আসলে এটা বলার উপায় নাই।
এইটা বক্স খোলার পর এটাতে কি আছে এটা আমরা দেখবো। হ্যাঁ আস্তে ঠাকুর, আপনি বেশি তাড়াহুড়ো করেন না, বেশি তাড়াহুড়ো করতে গেলে কিন্তু হাতে লাগবে। বুঝছি, সবার খুলে অভ্যেস আছে। সবসময় বক্স ওপেন করতে চাই শুধু। এটা কি আমার তোশিবা?
এটা হচ্ছে কার্বন, X1 carbon.
ও এক্সেল কার্বনের, আসলে মাথা নষ্ট।
ভাই লুক দেখছেন ভাই, মানে এত স্লিম, বাতাস খাওয়া যাবে ভাই, বাতাস খাওয়া যাবে।
হুম হুম আসলে আসলে তাই। এটা প্রাইস কত? Same laptop.
Same এটা হচ্ছে আপনার ডলবি সাউন্ড সিস্টেম দিয়ে X1 carbon core i5 এর 8 জেনের laptop, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হ্যাঁ, 16 GB RAM. হুম জেন 8।
আর এটা কিন্তু বা জেন 8, জেন 8,
আচ্ছা আরেকটা করেন বক্স, আপনারা বক্স করেন ভাই, দেখি বক্সের মধ্যে কি আছে।
40,900,
40,900 টাকা। ঠিক আছে।
40,900 টাকা।
হ্যাঁ আরেকটা বক্স করেন।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশে।
আস্তে আস্তে ভাই, আমি বলছি খুবই আস্তে করে। এটা কি
এটা তো মনে হয় কার্বন না, এটা এইচপি, এটা দেখানো হয়েছে।
এইচপি দেখানো হয়েছে? হ্যাঁ ওই যে ওইটা এইচপি, এটা দেখানো হয়েছে। আচ্ছা এরপরে একটু ইন্ডিকেটারের মাথাটা একটু ছোট করে নেন ভাই,
ইন্ডিকেটর।
একটু একটু ছোট করে নেন। হ্যাঁ হ্যাঁ ছিঁড়ে ফেলছে বক্স।
এটা দেখলে ভালো লাগে ভাই, তোশিবা এটা ভাই দেখলেই ভালো লাগে ভাই।
আমার তো এটা মানে
জিনিসটা কি দেখছেন ভাই?
হ্যাঁ, আসলে অনেক অনেক কিউট একটা জিনিস ভাই। আস্তে ধীরে সবকিছু গোছায় ফেলেন আপনারা। তো মোটামুটি ভাই আজকে কি আরো ভিডিও করবো নাকি আজকে মতো স্কিপ করে দেই এটাই নাকি?
দেখছেন ভাই জিনিস। আমাদের কাছে আর একটা দুটো মডেল আমাদের কাছে ভিতরে আছে, আমার কাছে মডেলটা বলে দিই।
হুম
তো লেনোভো থিংকপ্যাডের T490, T490 হবে কোর i5 দিয়ে 8 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics থাকবে।
হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র 27,900।
আচ্ছা, আর
এরপর আমাদের কাছে কিন্তু ডেলের 3190টা কিন্তু একদম কোয়ান্টিটি চলে আসছে, প্রায় 60 থেকে 70 পিস।
দিলের 390। হুম
8 জিবিতে চলে আসছে, 4 জিবিতে চলে আসছে, টাচ নন টাচ দুটো ভেরিয়েন্টই আছে।
হুম আচ্ছা,
তো যে কোনো সময় আপনারা আসলে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপর দেখাবো ভাই লেনোভো থিংকপ্যাড দেখাই,
লেনোভো থিংকপ্যাড আরেকটা কালেকশন।
মানে খুবই স্লিম laptop এর মধ্যে। এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X390, Core i7, Core i5 দিয়ে Core i5 এর 8 জেনের laptop.
হুম হুম হুম
এটা 16 জিবি র্যাম দেওয়া আছে, 16 GB RAM, 8 GB graphics, 256 GB SSD দেওয়া আছে, একদম মানে ফ্রেশ laptop এর মধ্যে।
হুম হুম
আর এটা কিন্তু লিথিয়াম ব্যাটারি ইউজ করা আছে, যার কারণে কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পাবেন।
হুম
আর এই laptop টার প্রাইস থাকবে মাত্র 29,500 টাকা, 500 টাকা।
29,500 টাকা, ঠিক আছে।
আমার কাছে কিন্তু ডেলের স্পেশাল এডিশন চলে আসছে।
হ্যাঁ,
এটা হচ্ছে Core i7 দিয়ে, আর Core i7 এর 8 জেনের laptop.
হুম হুম হুম
এটাতে আপনার 16 জিবি র্যাম দেওয়া আছে। এটা কিন্তু আবার একদম ফুলি ফ্রেশ, একদম বেজেললেস, দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ লুক দেওয়া আছে।
হুম
তো ডেলের 7400 Core i7 দিয়ে 8 জেনের laptop, 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 GB SSD, 8 GB graphics, full HD touch display দিয়ে প্রাইস থাকবে মাত্র 36,990 টাকা।
হুম হুম ও ঠিক আছে ভাই, আবার তো সেবা বের হয়েছে ভাই।
আবার তোশিবা।
হ্যাঁ, আবার তো সেবা বের হয়েছে।
তো আমি লাস্টে আর একবার তোশিবা দেখিয়ে দিই, একবার ডেল দেখিয়ে দিই, আরেকবার দেখিয়ে দিই, এটা দেখলেই ভালো লাগে।
আবার দেখাবেন ভাই? মানে বুঝলাম না ভাই, আপনি কি মনে তোশিবা পাইছেন না ক্যাটরিনা কাইফ পাইছেন ভাই?
তোশিবা দেখেন ভাই, মানে এত সুন্দর laptop তোশিবা, Core i7 দিয়ে Core i7 এর 7 জেনের laptop, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
হুম হুম
এরপর দেখিয়ে দিই আপনার ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের 3190টা।
হ্যাঁ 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 হুম হুম
এটা হচ্ছে আপনার পেন্টিয়ামের 9 জেনের laptop, নন টাচ যেটা, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 13,990 টাকা। আর টাচ ভেরিয়েন্টটা ভাই, টাচ ভেরিয়েন্টটাও দেখিয়ে দিই, টাচ ভেরিয়েন্টটা আরেকটা দেখিয়ে দিই ভাই, আমাদের টাচটা কই, মানে মালের তো আছে ভাই, কোনটা থেকে কোনটা রাখবো কোন,
ওকে, সো ভাই আবার দেখাবেন? টাচটা কই? আচ্ছা, আস্তে আস্তে বের করেন, আবার ফালাই দেন না ভাই।
এত আসতে গেলে তো ভাই।
হেল্পিং হ্যান্ড একজন চলে যাবা।
এই হ্যাঁ ঠিক আছে।
এটা হচ্ছে ডেলের 2 in 1 laptop, laptop plus tab দুটো মোড ইউজ করা যাবে। ডেলের 3190, পেন্টিয়ামের 9 জেনের laptop, 128 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস পড়ে মাত্র 17,900 টাকা।
হুম হুম আচ্ছা ঠিক আছে ভাই, সরাসরি কিভাবে শোরুমে আসবে একটু বলে দেন
একদম ইজি লোকেশন, মিরপুর 10।
ভাই। ওটা কি কোনো কোনো সমস্যা হয়েছে নাকি?
মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলার, কিছু হয় নাই ভাই।
আচ্ছা ঠিক আছে।
ও
তো 250 নম্বর পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় LapTech।
ঠিক আছে।
আর আমরা সপ্তাহে কিন্তু সপ্তাহে 6 দিন খোলা থাকে, রোববারে অফ থাকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত।
ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়েছে, হয়তো বা বোরিংও হইতে পারে, আপনাদের এক্সট্রিমলি সরি জানাচ্ছি, কারণ আজকে ভিডিওটা পুরো র ভিডিও আপনাদের উপহার দিচ্ছি, কোনো কাটছাট বেশি করি নাই, জাস্ট যেটা হইতেছে সেটাই আপনাদের দেখানোর ট্রাই করেছি। সো আপনারা যারা সরাসরি শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু ভিডিও নিচে দেওয়া আছে, ওখান থেকে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে আরও যে ওই কার্টুন আছে পিছনে, ওই কার্টুনে কী কী প্রোডাক্ট আছে সেই তথ্য জানতে হলে সাগর ভাইকে ফোন দিবেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।